আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল My Langouage চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত মালয়েশিয়া ভাষা নিয়ে ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এখনও যারা আমার এই চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক বা কমেন্টস আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তবে আর চলুন আজকের ভিডিও। বৃষ্টি, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উজান। আমরা বলে থাকি বৃষ্টি, মালয়েশিয়াতে বলা হয় উজান। ঝড়, ঝড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রিবুত। রিবুত মানে ঝড়। আমরা বলে থাকি ঝড়ি বৃষ্টি, ঝড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রিবুত, বৃষ্টিকে উজান বলা হয়। বাতাস, বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙ্গিন। আঙ্গিন মানে বাতাস। আমরা বলে থাকি বাতাস বা হাওয়া, মালয়েশিয়াতে বলা হয় আঙ্গিন। কাপড়ের খণ্ড, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাইন। আমরা বলে থাকি কাপড়ের খণ্ড বা তেনা, মালয়েশিয়াতে এটাকে বলা হয় কাইন। পোশাক, পোশাক বা কাপড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু। আমরা বলে থাকি পোশাক বা কাপড়, মালয়েশিয়াতে বলা হয় বাজু। বালিশ, বালিশকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেলো। পেলো মানে বালিশ। আমরা বলে থাকি বালিশ, মালয়েশিয়াতে বলা হয় পেলো। বিছানা, বিছানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিলাম। কিলাম মানে বিছানা। গন্ধ বা আমরা বলে থাকি দুর্গন্ধ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাউ। বাউ মানে দুর্গন্ধ বা গন্ধ, দুটোকেই বোঝায়।
রুটি, রুটিকে মালয়েশিয়ান ভাষায় রুটি বলা হয়, দুটোটা একই শব্দ, রুটি মানে রুটি। ডাউল, ডাউলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচাং। কাচাং মানে ডাউল। ভেন্ডি বা ঢেঁড়স, আমরা সাধারণত ভেন্ডিকে ভেন্ডি বা ঢেঁড়স বলে থাকি, এটাকে মালয়েশিয়াতে বলা হয় ভেন্ডি। ভেন্ডি বা ঢেঁড়স, এটাকে মালয়েশিয়াতে বলা হয় ভেন্ডি। বেগুন, বেগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ব্রাঞ্জাল। ব্রাঞ্জাল মানে বেগুন। আগুন, আমাদের দেশে আগুনকে আগুন বলা হয়, কিন্তু মালয়েশিয়াতে বলা হয় আপি। আপি মানে আগুন। চাঁদ, চাঁদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলান। আমরা বলে থাকি চাঁদ, কিন্তু মালয়েশিয়াতে বলা হয় বুলান। আবার মাসকেও মালয়েশিয়াতে বুলান বলা হয়। তারা, তারাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিনতাং। বিনতাং মানে তারা। সূর্য, সূর্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাতাহারি। মাতাহারি মানে সূর্য বা রোদ, দুটোকেই বোঝায়। সূর্য বা রোদকে মালয়েশিয়াতে বলা হয় মাতাহারি। মানচিত্র, মানচিত্রকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেতা। দেশের মানচিত্র বা পৃথিবীর মানচিত্র, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেতা। পেতা মানে মানচিত্র। তোমার পাসপোর্ট আছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়া আডা পাসপোর্ট। আওয়া আডা পাসপোর্ট মানে তোমার কি পাসপোর্ট আছে বা তোমার পাসপোর্ট আছে, আওয়া আডা পাসপোর্ট। ডিস্টার্ব করা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচ্চাও। কাচ্চাও মানে ডিস্টার্ব বা ডিস্টার্ব করা, দুটোকেই বোঝায়।
নিয়ে আসা, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাওয়া। বাওয়া মানে নিয়ে আসা। আমরা বলে থাকি নিয়ে আসো বা নিয়ে আসা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়া। উপরে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। আতাস মানে উপরে। আমরা বলে থাকি উপরে, মালয়েশিয়াতে বলা হয় আতাস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমরা শুধু মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়ে একটা গ্রুপ ওপেন করছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনিও চাইলে আসতে পারেন। সেটার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওটার মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেটার মাধ্যমে আপনি যোগাযোগ করে সেই গ্রুপটাতে আপনি আসতে পারেন।